Cheelee account তৈরি করলেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। Cheelee তে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেও টাকা পাবেন, ভিডিও আপলোড করলেও টাকা পাবেন। আপনি যদি Cheelee তে আপনার যে Cheelee account আছে এটি থেকে ফ্রেন্ডদেরকে ইনভাইট করেন সেটার থেকেও টাকা পাবেন। তো Cheelee অ্যাপসটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে সার্চ করবেন Cheelee অ্যাপস ডাউনলোড, এটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাচ্ছেন অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ওকে, ইনস্টল করার পরে আপনাদেরকে আমি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো, কিভাবে টাকা ইনকাম করবেন সেটিও দেখাবো। তার জন্য আমি অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এই ধরনের পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন I am in, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে I am in, এখানে আবারও ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই ধরনের একটি ফেস আপনাদের সামনে চলে আসবে। ওকে, এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনারা স্টার্ট আর্নিং নাও, এখানে ট্যাপ করবেন। আপনি টাকা ইনকাম করার জন্য, ডলার ইনকাম করার জন্য অবশ্যই এখানে স্টার্ট আর্নিং নাও এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এখানে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। ওকে, তার জন্য দেখতে পাচ্ছেন গুগল অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার গুগল অ্যাকাউন্টে শো করবে, এখান থেকে আপনার অ্যাকাউন্টে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই ধরনের একটি ফেস চলে আসছে। আপনাদের সামনে এই ধরনের একটি ফেস চলে আসবে অথবা ভিন্ন কোনো ফেস আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন অসাম, আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপনাদেরকে এই ধরনের একটি বক্স দিবে। ওকে, আপনারা এই বক্সে কিন্তু ট্যাপ করে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমি এই বক্সে ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি তৈরি হওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে কিন্তু কয়েন এবং ডলার দুটি জমা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন $1.78 কিন্তু আমার এখানে অলরেডি আছে এবং আমার এখানে কিন্তু কয়েনও আছে। তো আমি এখন আরও টাকা ইনকাম করব, তার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন আর্নিং অপশন পেয়ে যাবো, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর্নিং টুডে, আমি কিন্তু এটি আজকে কিন্তু আমি ইনকাম করেছি $1.78। ওকে, আমি আরও আর্নিং করবো। দেখতে পাচ্ছেন আর্নিং মোর, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি আর্নিং এর যে সমস্ত স্টেপ আছে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। আমি যদি 5 জন ফ্রেন্ডকে আমি এই অ্যাপসটির লিঙ্ক শেয়ার করি, তাহলে কিন্তু ওরা যদি আমার এই লিঙ্ক থেকে ক্লিক করে অ্যাপস ডাউনলোড করে এখান থেকে কিন্তু 50,000 কয়েন আমি পেয়ে যাব। 3 জন ফ্রেন্ডকে শেয়ার করলে আমি পেয়ে যাবো 30,000 কয়েন এবং 10,000 কে invited your first friend. Okay, আমি যদি প্রথম একজনকে ইনভাইট করি তাহলে সেখান থেকেও কিন্তু 10,000 কয়েন পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে সবগুলো থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার টাকা ইনকামের কিন্তু এক ধরনের একটি মেশিন। আপনি যদি দেখতে পাচ্ছেন টিকটকে কাউকে ফলো করেন সেখান থেকেও কিন্তু আপনি কয়েন পেয়ে যাবেন। ওকে, তো এখান থেকে কিন্তু আপনি প্রতিদিন টাকা ইনকাম করতে পারবেন। আমার কিন্তু টোটাল আর্নিং দেখতে পাচ্ছেন 40,030 কয়েন। এখন আমি যদি একজন ফ্রেন্ডকে এটি শেয়ার করি আমার কিন্তু এটা আরও বেড়ে যাবে। ওকে, তো Cheelee তে আপনারা এভাবে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে টাকা ইনকাম করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টাকাগুলো উইথড্র করবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন।